মালটাকে সেদিন দেখলাম গোঁপে কলপ ফলপ মেরে বেরিয়েছে। যাই হোক, এই রিয়েলিটি শো তো, রিয়েলিটি শোতে শো নিয়ে অজয় চক্রবর্তী কেন বলেছেন আমি জানি না। আমার একটা অন্য কারণে রিয়েলিটি শোর ব্যাপারগুলো ভীষণ এল খারাপ লাগে। কারণ আমার মনে হয় কি, এই গান গাইতে গেলে এই সবসময় এতগুলো যেগুলোকে মানে লাইনের ভাষায় বলে হ্যান্ডস আর কি, এদের নিয়ে একটা বাচ্চা বা অল্প বয়সী কেউ সবসময় গাইছে, গিয়ে গিয়ে একটা কম্পিটিশন টম্পিটিশন থেকে একটা স্থান অধিকার করে একটা মানে আস্তে আস্তে ফেমাস হচ্ছে, এই ব্যাপারটা বাজে। কেউ একটা ইনস্ট্রুমেন্ট বাজাতে পারে না, একটা ইনস্ট্রুমেন্ট বাজিয়ে যে গান গাইবে সেরকম পারে না। আমি তো গান গাইতে পারি না, পারি না মানে চর্চা করিনি, কোনোদিন শিখিনি, কিন্তু একটা ইনস্ট্রুমেন্ট বাজিয়ে গাওয়াটা তো বেসিক জিনিস। বনতল ফুলে ফুলে ঢাকা, দূর নীলিমায় ওঠে চাঁদ বাঁকা, শুধু এই পথ চেয়ে থাকা ভালো কি লাগে। বাতাসের ফাল্গুনি গান ভরে তোলে আঙিনা বিতান বিতান, বাতাসের ফাল্গুনি গান ভরে তোলে আঙিনা বিতান, দুলে ওঠে মাধবীলতা, কি অনুরাগে কি অনুরাগে, বনতল ফুলে ফুলে ঢাকা, দূর নীলিমায় ওঠে চাঁদ বাঁকা, শুধু এই পথ চেয়ে থাকা ভালো কি লাগে। এই এরকম। সূর্য ডোবার পালা আসে যদি আসুক বেশ তো, গোধূলির রঙে হবে এ ধরনী সব নির্দেশ তো, বেশ তো, বেশ তো। তারপরে পৃথিবীতে আঁধারের ধূপ ছায়া নামবে, মৌমাছি ফিরে গেলে জানি তার গুঞ্জন থামবে। তারপরে পৃথিবীতে আঁধারের ধূপ ছায়া নামবে, মৌমাছি ফিরে গেলে জানি তার গুঞ্জন থামবে। এ জোনাকিরা জাগুক না, প্রাণে সুর লাগুক না, পাওয়াতে চাওয়ার হবে শেষ তো, বেশ তো, বেশ তো। দেখিতে আরেকটু স্কেলটা একটু। জোনাকিরা দীপ জেলে আমাদের সাথে রাত জাগবে, দুটি প্রাণে চুপি চুপি নতুন সে সুর এক লাগবে। জোনাকিরা জাগুক না, প্রাণে সুর লাগুক না। তারপরে সারা রাত তুমি আমি দুজনেই ভাববো, হৃদয়ের লিপিকাতে কে যেন লিখেছে এক কাব্য। তারপরে সারা রাত তুমি আমি দুজনেই ভাববো, হৃদয়ের লিপিকাতে কে যেন লিখেছে এক কাব্য। এটা যখন এরম বাজিয়ে বাজিয়ে তো গাওয়া যায়, সেটাই কেউ গায় না রিয়েলিটির সাথে, যে কারণে বাজে লাগে। হুম, পড়ে যাচ্ছিল।